আলহামদুলিল্লাহ, অনেক ভালো, ভালো লাগতেছে।
গাড়িটা কেমন লাগছে আপনার কাছে?
গাড়িটা ভালো লাগছে, এই জন্যই তো নিলাম।
তো হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme 125R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যাররা এই মুহূর্তে গাড়িটি নিলেন, তো তাদের সাথে কথা বলবো এবং তাদেরকে তাদের গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
মোহাম্মদ সাদা হোসেন।
স্যার, আপনার বাসা কোথায়?
শাকমাল, তারা সিরাজগঞ্জ।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার ফ্রেন্ড।
তো কেমন লাগছে আপনার কাছে গাড়িটা?
ভালো।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
বাঁচতে।
তো আপনার কাছে কেমন লাগছে গাড়িটা?
মার্শাল্লাহ, অনেক সুন্দর।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো স্যারের নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
স্যারের বাসা কোথায়?
আমার বাসা তারাশে।
তো আজকে আপনি গাড়িটা নিয়ে আপনার কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, ভালো লাগতেছে।
তো গাড়িটা কেমন লাগছে আপনার কাছে?
গাড়িটা ভালো লাগছে, এই জন্যই তো নিলাম।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
মোহাম্মদ মঞ্জিল হোসেন।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
ফ্রেন্ড।
তো কেমন লাগছে আপনার গাড়িটা?
অনেক ভালো।
তো আপনি কি গাড়ি চালান?
চালাই।
কি গাড়ি চালাচ্ছেন এখন বর্তমানে?
ডিসকভার।
তো নিশ্চয়ই আবার পরবর্তীতে গাড়ি নেবেন?
ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আমরা আশা করি যে আপনি পরবর্তীতে হিরোর যে কোনো একটা বাইক নেবেন।
জি।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
মোহাম্মদ শাহ আলী।
তো স্যার, আপনি এখানে এসে কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
তো এখানে আমাদের গাড়ির কালেকশন কেমন লাগছে?
অনেক ভালো, অনেকগুলো গাড়ি আছে আপনাদের এখানে।
তো ধন্যবাদ স্যারদেরকে আমাদের এখান থেকে গাড়িটি নেওয়ার জন্য। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।